সম্মানী ভাইরা, আমরা সেই গুলিস্তান থেকে, সেই বকশীবাজার থেকে আমরা এখন এয়ারপোর্টের দিকে রওনা দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেখানে এই আওয়ামী সন্ত্রাস লীগের পলক কুমার মুসলিম হয়ে এসে নাম রেখেছে পলক। এই শুয়োরের বাচ্চা এখান থেকে সে অ্যারেস্ট হয়। এই পাতি নেতা, এই সন্ত্রাস লীগ, এই সন্ত্রাস লীগের মন্ত্রী ছিল এই পলক, আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল। সে এখান থেকে পালিয়ে যাওয়ার সময়, পালিয়ে যাওয়ার মুহূর্তে তাকে অ্যারেস্ট করে আমাদের সোনার ভাইয়েরা, সেই আর্মি ভাইয়েরা, সেনাবাহিনী ভাইয়েরা এখান থেকে তাকে অ্যারেস্ট করে। এখন তাকে একটা বাটন ফোন সহ তাকে নিক্ষেপ করা হয়েছে, তাকে জেলখানায় রাখা হয়েছে। সে এখন সাপের গেম খেলবে। সে চেয়েছিল আমাদেরকে নেট বন্ধ করে দিয়ে, অনলাইন ফেসবুক ইউটিউব বন্ধ করে দিয়ে আমাদের এই আন্দোলনকে, আমাদের এই ছাত্র সমাজের এই স্বৈরাচার বিরোধী আন্দোলনকে সে নস্যাৎ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, কিন্তু তার ষড়যন্ত্র ছাত্র সমাজ আমরা ব্যর্থ করে দিয়েছি। এই সন্ত্রাসী লীগের এই মন্ত্রী সে এখান থেকেই অ্যারেস্ট হয়। এটা হচ্ছে সে জায়গা। সম্মানীয় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এয়ারপোর্টের পাশে চলে আসছি। পলক কুমার এই রাস্তা দিয়ে তিনি আসছিলেন। পড়ে গেলে শেষ হোক। ভাইরা, আমরা দেখব পলককে অ্যারেস্ট করা হয়েছিল কোন জায়গা থেকে, সেই জায়গাটিতে আমরা নিয়ে যাচ্ছি। আপনারা একটু ওয়েট করেন।
ভাইরা, আপনারা জানেন এই খুনি লীগের সময় এই রাস্তাতে এই সময়ে অনেক ছিনতাইকারী থাকতো, তারা মানুষের মানিব্যাগ থেকে শুরু করে টাকা পয়সা এবং মোবাইল ফোন তারা ছিনতাই করে নিয়ে যেত। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এ রাস্তায় কোনো সন্ত্রাস এবং ছিনতাইকারীকে আমরা আর দেখতে পাচ্ছি না। ভাইয়েরা, এই জায়গাতে আমি একদিন 2024-এর শুরুতে, অর্থাৎ জানুয়ারি মাসের শুরুতে, আমার পাশে এক ভাই ছিল, সে ফোন দিয়ে কথা বলতেছিল। সেই সময় তার ফোন ছিনতাইকারী ফোনটি তুলে নিয়ে পালিয়ে যায়। কিন্তু এখন আমি নির্ভয়ে ভিডিও করতে পারছি। কত সুন্দর একটি দেশ, এই দেশকে সে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল এই সন্ত্রাস। চারদিকে জোনাকির মতন আলো, মাঝখানে কত সুন্দর গাড়ি। ভাইরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ফ্লাইওভার। তাই ভিডিও করে না কেন, যে ফ্লাইওভার দিয়ে এই সন্ত্রাস লীগের স্বৈরাচারের দোসর পলক, পলকের বাচ্চা পলক পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের বন্ধুরা তাকে মোকাবেলা করেছে, তাকে অ্যারেস্ট করেছে। এই পলকের হাতে একটি বাটন ফোন দিয়ে তাকে জেলখানায় নিক্ষেপ করা হয়েছে। সে চেয়েছিল এই ছাত্র সমাজকে এই অনলাইন বন্ধ করে দিয়ে, ইউটিউব ফেসবুক বন্ধ করে দিয়ে আমাদের যে আন্দোলন, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন ছিল, এই আন্দোলন সে রুখে দেওয়ার চেষ্টা করেছিল, পায়তারা করেছিল। কিন্তু আমরা তার সমস্ত ষড়যন্ত্র আমরা নস্যাৎ করে দিয়ে আমরা 5ই মার্চে ঢাকা সহ প্রত্যেকটা সেক্টর থেকে আমরা গণভবনের দিকে আমরা রওনা দিয়েছিলাম এই পথ দিয়ে, ওদিকে।
ভাইরা আমার, আমরা এই রাস্তায় আমরা মিছিল করেছি 16 তারিখ থেকে শুরু করে 5 তারিখের প্রত্যেকটি দিন আমরা রাজপথে ছিলাম। আমার আশেপাশে অনেক ভাইদের লাশ পড়েছে, রক্ত ঝরিয়েছে, তারপরে আমাদের আন্দোলন কখনোই থেমে থাকে নাই। আমাদের বিশ্বাস ছিল আমাদের এই প্রজন্মের জন্য, আমাদের এই নেক্সট জেনারেশনের জন্য আমরা সুন্দর একটি সবসময় সুবিমল একটি দেশ আমরা রেখে যাব, যে দেশে তারা বেড়ে উঠবে, যাতে তারা আমাদেরকে নিয়ে গল্প করে, যাতে আমরা তাদের ইতিহাসের একটি অংশ হয়ে থাকতে পারি। ভাইয়ের আমার, এটা হচ্ছে সেই জায়গা। পলক কুমার রায় কই গেল রে? পলক, কে রে? কে রে? কে? কই গেল? চলে আসছি। এটা না, ভাইরা একটু ওয়েট করেন, একটু ওয়েট, আপনাদেরকে আমি পরিষ্কারভাবে দেখাবো কোন জায়গা থেকে এই পলক কুমার অ্যারেস্ট হয়েছিল। একটু ওয়েট করেন। আরে দাঁড়াও, এই তো ভাইরা আমার, এই তো চলে আসছে বাবা। বাবা, আপনারা দর্শকবিন্দু, আপনারা চিন্তা করেন না, আমি জুম করতেছি আপনাদেরকে দেখার সুবিধার্থে, আমি জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে সেই জায়গা, এই সন্ত্রাস লীগের মন্ত্রী লীগ এখান থেকে অ্যারেস্ট হয়। আমরা তাকে নেটওয়ার্কবিহীন একটি বাটন ফোন দিয়ে আমরা তাকে জেলখানায় নিক্ষেপ করেছি, যাতে সে সেখানে সাপ খেলা খেলতে পারে। এটা হচ্ছে সেই জায়গা। হ্যাঁ, আরো অনেক দূর রেখে আসছি, অনেক রেখে এসছি। ভাইরা আমার, এটা হচ্ছে সেই জায়গা। ও ভেবেছিল ওর বাবার মতন 30,000, ওর বাবা যেমন 30,000 মানুষকে হত্যা করে বাকশাল প্রতিষ্ঠিত করেছিল, একইভাবে সে ছাত্র সমাজকে হত্যা করে, আমাদেরকে নির্মমভাবে হত্যা করে সে ক্ষমতায় থাকতে চেয়েছিল। কিন্তু আমরা ছাত্র সমাজ সবাই একত্রিত হওয়ায় তার সেই চক্রান্ত, তার সেই পরিকল্পনা সব ব্যর্থ হয়েছে। এটা হচ্ছে সেই জায়গা। আমরা আসছি এয়ারপোর্টে। এখানে এটা এমন একটি জায়গা, 5 তারিখ পর্যন্ত এখানে অজস্রভাবে এই পুলিশ লীগ, এই ভারতের র লীগ তারা এখান থেকে গুলি করেছিল আমাদের ছাত্র ভাইদের প্রতি। 5 তারিখ রাতে আমি আসছিলাম, আমরা যখন যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, তখন ভাইরা আমার, আমরা যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখনও তারা গুলি করতেছিল। 5 তারিখ রাতে আমরা এক ভাইকে গুলিবিদ্ধভাবে দেখতে পেয়েছিলাম। তারপরে আমরা আমাদের ছাত্র ভাইরা সহ দেখেন, ভাইরা আমার, কত সুন্দর একটি জায়গা। মানুষ আসছে বিভিন্ন দেশে যাওয়ার জন্য, তারা এয়ারপোর্টের দিকে ধাবিত হয় বাইরের দেশে যাওয়ার জন্য। দেখেন আপনি, আমি এই রাস্তায় মিছিল করেছিলাম সকালে কিছু খেয়ে এসে, সেই তৃষ্ণার্তময় সেই ক্ষুধার্ত শরীরে আমি মিছিল করেছিলাম সেই সন্ধ্যা পর্যন্ত। দেশকে ভালোবেসে, দেশের সাথে আমাদের প্রাণ, আমাদের প্রত্যেকটি শিরা উপশিরায়, রক্তে, আমাদের শরীরের প্রত্যেকটি ধমনীতে আমাদের দেশের ভালোবাসা মিশিয়ে আছে। এই দেশের ভালোবাসা থেকে, এই দেশের মায়া থেকে আমাদেরকে কেউ আলাদা করতে পারেনি, ভবিষ্যতেও পারবে না ইনশাল্লাহ। ভাইরা আমার, এখান থেকে সেই ৭৫-এর বাকশালের আগে ৭৪-এর ৭২-এর বাকশালের সময় শেখ মুজিব হাজার হাজার জাসদকে সে নির্মমভাবে হত্যা করেছিল। এটা হচ্ছে সেই জায়গা, এটা সেই রাজপথ, এটা সেই রাজপথ। পরে যখন তাকে হত্যা করা হলো, শেখ মুজিবকে, সেই খুনি মুজিবকে, সেই সন্ত্রাস মুজিবকে, মাফিয়া মুজিবকে যখন হত্যা করা হয়, তখন এই রাস্তা দিয়েই আমাদের বীর সন্তান, সূর্য সন্তান মেজর ডালিম, মেজর নূর, মেজর রশিদ তাদেরকে বিভিন্ন দেশে পাঠিয়ে দেওয়া হয় সেই সেই দেশের দূত হিসেবে সম্মানের সাথে। কিন্তু এই খুনি লীগ, এই আওয়ামী সন্ত্রাসী লীগ, তারা তাদেরকে আমাদের কাছে খুব নিকৃষ্টভাবে এবং কলঙ্কিতভাবে আমাদের কাছে তারা রিপ্রেজেন্ট করেছিল। আমরা ওটা বিশ্বাস করি নাই। আজকে আমরা এজন্যই কিছু বই কিনেছি, মেজর ডালিমের কিছু বই, এবং তার বাসায় যে মানুষটি টেক কেয়ার করেছিল সেই মতিউর রহমান রেন্টুর একটি বই, আমার ফাঁসি চাই, এই বইটি আমরা কিনেছি। আমরা দেখতে চাই সেই হাসিনাকে নিয়ে সে কী লিখেছে, সে খুনি মুজিবকে নিয়ে সে কী লিখেছে, এটা আমরা জানবো, এটা আমরা পড়বো ইনশাল্লাহ। এমন একজন ব্যক্তি সেই বইটি লিখেছেন যে ব্যক্তিটি দীর্ঘদিন হাসিনার বাড়িতে ছিল, হাসিনার টেক কেয়ার করেছিল। ভাইরা আমার, দেখেন, ইউটিউবে ছাড়বো, ইউটিউবে ছাড়বো, কি ক্লিক করতে হবে না।
ওইখানে যাওয়া লাগবে, ক্লিক করা লাগবে।